অন্য কোন সময়ের নফল সিয়াম সম্পর্কে এত বিশাল ফজিলত এবং মর্যাদার কথা আমরা জানি না যে এক বছর পূর্বের এবং এক বছর পর অর্থাৎ অগ্রিম এক বছর গুণা মাফ করা হবে নয় তারিখেরই অপর নাম হলো ইয়ম আরাফা বা আরাফাতের দিন নয় তারিখকে আরাফাতের দিন বলা হয় রাখতে হবে যে আরাফাতের রোজা একটি দুটি নয় হয় আপনি আরাফাতের সাথে মিল রেখে বৃহস্পতিবার লাগবেন আর না হলে বাংলাদেশের আকাশের চাঁদের উপরে ভিত্তি করে নয় তারিখে রাখবেন সেটি হবে শুক্রবার সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন নফল সিয়ামের মধ্যে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ সিয়াম হলো আরাফাতের দিনের সিয়াম আরাফাতের দিনের সিয়ামের ফজিলত এবং মর্যাদা সম্পর্কে সোহে মুসলিমের হাদিসে বর্ণিত হয়েছে রসুল করিম সাল্লাহ আলী আসাল্লামের সাদ করেছেন সিয়াম ও আরাফা আহ তাসিব আল্লাহ আইনফির সন্নতাল্লাতি কবলা ওল্লতি বাদাহ যার অর্থ হল আরাফাতের দিনের সিয়াম সম্পর্কে আল্লাহ সুমাতার প্রতি আমার ধারণা হলো এর বিনিময়ে তিনি এক বছর পূর্বের এবং এক বছর পরের অর্থাৎ অগ্রিমে এক বছরের গুণা এবং ছোট খরাও করে দিবেন অন্য কোনো সময়ের নফল সিয়াম সম্পর্কে এত বিশাল ফজিলত এবং মর্যাদার কথা আমরা জানি না যে এক বছর পূর্বের এবং এক বছর পর অর্থাৎ অগ্রিম এক বছরের গুণা মাফ করা হবে আর সেজন্য পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা মুসলিমদের মধ্যে যারা হজে যাচ্ছেন না তাদের জন্য আরফাজুদ্দিনের সিয়াম অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি আমল কোনোভাবেই যেন আরাফাতের দিনের সিয়ামটি মিস না হয় সে চেষ্টা আমাদের সকলেরই থাকা উচিত আরাফাত দিনের সিয়ামের ফজিলত মর্যাদা পেতে আমাদেরকে ঠিক কোন দিনে রোজা রাখতে হবে এ সম্পর্কে ওলা একরামের দুটি মত রয়েছে প্রথম মত হলো অনেক ওলামা একরাম মনে করেন হাজি সাহেবগণ যেই দিনে আরাফাতের ময়দানে অবস্থান করবেন সেই দিনটিতে আমাদেরকে এই রোজাটি রাখতে হবে পৃথিবীর যে প্রান্তে আমি থাকি না কেন আমাকে দেখতে হবে হাজি সাহেবগন আরাফাতের ময়দানে কোন দিনে অবস্থান করেছেন তার সাথে মিল রেখে রোজা রাখতে হবে সেটি আমার দেশে আট তারিখও হতে পারে হাজার নয় তারিখ হতে পারে অর্থাৎ তারিখটা এখানে মুখ্য মুখ্য হলো আরাফাতের অবস্থানটা কারণ সুলি করিম এখানে আরাফাতের দিনের রোজা বলেছেন আট তারিখ বা নয় তারিখ বলেননি যার কারণে আমরা আরাফাতের সাথে মিল রেখে রাখবো আমাদের দেশে তারিখ যাই হোক না কেন এটি হলো একটি মত আর দ্বিতীয় আরেকটি মত হলো এখানে আসলে আরাফাতে অবস্থানটা মুখ্য নয় বরং মুখ্য হলো তারিখটা মূলত জিলহজের নয় তারিখেরই অপর নাম হলো ইয়ম আরাফা বা আরাফাতের দিন যেমনি ভাবে জিলহজের আট তারিখের অপর নাম হলো ইয়ম তারা জিলহজের দশ তারিখের অপর নাম হলো ইয়ম নাহার এই মতের প্রবক্তা ওলামা একরামের বক্তব্য হলো যে নবী আলিসাল্লাম আরাফাতের দিনের সিয়াম বললেও মূলত নয় তারিখকে তিনি বুঝিয়েছেন কারণ নয় তারিখকেই আরাফাতের দিন বলা হয় যার কারণে পৃথিবীর আমরা যে যে প্রান্তে অবস্থান করছি আমাদের সেই স্থানে চাঁদ দেখার উপরে ভিত্তি করে যেই দিনটিতে জিলহজের নয় তারিখ হবে সেই দিনটিতে রোজা রাখলে আরাফাতের দিন হিসাবে সেটি বিবেচ্য হবে গণ্য হবে ইনশা আল্লাহ আমি এক সময়ে প্রথম মতের যে সমস্ত অলামাকরাম রয়েছেন তাদের মতটিকে বেশি শক্তিশালী মনে করতাম কিন্তু এখন আমার কাছে মনে হয় দ্বিতীয় মতটি অধিক শক্তিশালী এবং যুক্তিযুক্ত তার কারণ আজ থেকে একশত বছর আগে যদি আমরা চলে যাই আমরা দেখব যখন প্রযুক্তির এই উন্নতি ছিল না তখন কিন্তু হাজি সাহেবগণ কোন দিনে আরাফাতে অবস্থান করছেন দূর মানুষদের জানার কোনো উপায় ছিল না তারা আরাফাতের দিনের রোজা নিশ্চয়ই তাদের দেশের চাঁদ দেখার উপরে ভিত্তি করে তাদের ভূখণ্ডের চাঁদ দেখার উপরে ভিত্তি করে নিশ্চয়ই তারা জিলহজের নয় তারিখে রেখে অতএব এটাই সবচেয়ে স্থায়ী এবং টেকসই মত বলে আমার কাছে মনে হয় যারা প্রথম মতটিকে বেশি যুক্তিযুক্ত মনে করছেন তারা এবছর অর্থাৎ দুই হাজার বিশ সনে বাংলাদেশ অবস্থান করে থাকলে আগামী বৃহস্পতিবারে রোজা রাখলে আরাফাতের রোজা হিসাবে গণ্য ইনশাআল্লাহ আল্লাহিল্লাহ কারণ সেই দিনেই আরাফাতে অবস্থান করবেন তার সাথে মিল রেখে আপনি বৃহস্পতিবারে বাংলাদেশে রোজা রাখলেই ইনশাআল্লাহ সব পেয়ে যাবেন আর যারা দ্বিতীয় মতটিকে বেশি শক্তিশালী মনে করছেন তারা আগামী জুমার দিনে অর্থাৎ শুক্রবারে রোজা রাখবেন কারণ শুক্রবার বাংলাদেশে জিলহজের নয় তারিখ হয় আর এদিন রোজা রাখলে আপনি আরাফাতের দিনের সওয়াব পান ইনশাল্লাহ আরাফাতের দিনের রোজা হিসাবে এটি গণ্য হবে আর মনে রাখা উচিত ওলামায় এক্রামের গবেষণার তারতম্যের উপরে ভিত্তি করে আপনার কাছে যে মতটি বেশি যুক্তিযুক্ত মনে হয় সে মতের উপর যদি আপনি আমল করেন আর একজন অন্য মতের উপর আমল করেন তাহলে উভয়েই ইনশাল্লাহ বিদমিল্লাহ আরাফাতের দিনের রোজার সওয়াব পরিপূর্ণভাবে পেয়ে যাবেন কারণ ওলামায় এক্রামের ইশতিহাত বা গবেষণার উপর নির্ভর করে আমল করলে আল্লাহ সোয়াতলা তাকে পূর্ণাঙ্গ সব দিয়ে দেন যেমনটি বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি অতএব এটা নিয়ে আমাদের কোনো ধোঁয়াশা থাকা উচিত নয় আর যদি কেউ দুই দিনই রোজা রাখেন জিল হাজার আট নয় দুই দিনে অর্থাৎ বৃহস্পতি শুক্রবার দুই দিন রোজা রাখেন তাহলে সেটাও ভালো কোনো প্রকার সমস্যা নেই তো মনে রাখতে হবে যে আরাফাতের রোজা একটি দুটি নয় আমি হয়তো জিল হাজার এক থেকে নয় তারিখ পর্যন্ত প্রতিদিনই নফল সিয়াম যে কোনো নফল আমল করতে পারে সেই দৃষ্টিকোণ থেকে দুই দিন নফল সিয়াম রাখলাম আমি সেটি ভিন্ন বিষয় কিন্তু আরাফাতের সিয়াম কিন্তু মূলত একটি সিয়াম সেটি হয় আপনি আরাফাতের সাথে মিল রেখে বৃহস্পতিবার রাখবেন আর না হলে বাংলাদেশের আকাশের চাঁদের উপরে ভিত্তি করে নয় তারিখে রাখবেন সেটি হবে শুক্রবার শুধু শুক্রবারে শুধু জুমার দিন রোজা রাখার উপরে হাদিসে নিষেধাজ্ঞা থাকলেও এক্ষেত্রে সেই নিষেধাজ্ঞা থাকবে না বরং নিষেধাজ্ঞা আওতার বাইরে থাকবে কারণ এটিকে আপনি জুমার দিন হিসাবে রাখছেন না বরং আরাফাতের দিন হিসাবে রাখছেন ইনশাআল্লাহ বিদিনা যার কারণে এটি সেই নিষেধের আওতায় থাকবে না আল্লাহ সুমাত আমাদের সকলকে আরাফাতের দিনের নসদ সিয়ামের যে ফজিরত এবং মর্যাদা সেটা নিজের করে নেওয়ার তৌফিক দান করুন আরাফাতের দিনের সিয়াম এটি নফল সিয়ামের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ এবং ফজলুৎপূর্ণ একটি সিয়াম মুসলিম হাদিসি বর্ণিত হয়েছেন নবী করিম সাল্লা সাদ করেছেন সিওম আরফা আহত আল্লাহ ইউরাতি কবল্লা উল্লতি বাধা যার অর্থ হল দিনের সিয়াম এর বিনিময়ে আল্লাহ আল্লাহাবুল আলমিনের প্রতি আমি আশা রাখি যে এক বছর পূর্বের এবং পরবর্তী এক বছর অর্থাৎ এক বছর অগ্রিম গুণা আল্লাহ তালা মাফ করে দেন যদি আল্লাহ তালা তাকে হায়াতে বাঁচিয়ে রাখেন তো এত বেশি ফজিলতপূর্ণ সিয়াম আর দ্বিতীয়টি আছে নফল সিয়ামের মধ্যে এটি আমাদের অজানা এজন্য আরাফাতের দিনে সিয়াম রাখার ব্যাপারে প্রত্যেক মুসলমানের বিশেষ গুরুত্ব থাকা উচিত আর এই সিয়ামটি শুধুমাত্র যারা হজ করছেন না আরাফাতের ময়দানে অবস্থান করছেন না তাদের জন্য প্রযোজ্য অর্থাৎ পৃথিবীর বিভিন্ন প্রান্তে যারা আছে আমরা তারা রাখবো হাজি সাহেবরা রাখবেন না আরাফাতের রোজা কবে রাখতে হবে এটা নিয়ে অনেকেই বিভ্রান্তির মধ্যে পড়ে যান এবং জিল প্রথম দশক আসলে অনেকে এটা নিয়ে বিতর্ক বর্ষায় লিপ্ত হন কি মুসলমানের আখলাকের যে আর সীমানা সেটা থেকে নিচে নেমে যান এবাদতের মৌসুমগুলোতে শয়তান আমাদেরকে জাতীয় অনেক বিষয়ে অনেক বেশি ব্যস্ত করে রাখে এবং আমাদের আখলাগুলো নষ্ট করে ফেলে এরপরে আমাদের সতর্ক থাকা উচিত আরাফাতের রোজা কবে রাখবো আমরা এ বিষয়ে ওলামা একরমের দুটি মত আমাদের সমাজে প্রচলিত আছে তার প্রথম মতটি হলো যে আমাদের দেশে যখন জিলহজের নয় তারিখ হবে সেই দিনে আমরা আরাফাতের রোজা রাখব কারণ আরাফাতের দিন বলতে মূলত জিলহাজের নয় তারিখকে বোঝানো হয়ে থাকে হাজি সাহেবরা সৌদি আরবে যেদিন জিলহাজের নয় তারিখ হয় সেই দিন আরাফাতে অবস্থান করে থাকেন অতএব নয় তারিখটা হলো মুখ্য এখানে আরাফাতে তারা অবস্থান করছেন নয় তারিখকে কেন্দ্র করেই যেমনিভাবে ভাবে ইয়মত্তারবিয়া বলা হয় জিলহজের আট তারিখকে আর ইয়মন নাহার বলা হয় জিলহজের দশ তারিখকে পৃথিবীর যে যে প্রান্তে আছেন জিলহজের দশ তারিখে আমরা কোরবানি করে থাকি ওইটাই আমাদের জন্য ইয়মন নাহার সেই হিসাবে আরাফা বলা হয় পৃথিবীর যে যে প্রান্তে আছেন সে প্রান্তে যেদিন জিলত নয় তারিখ হবে সেই দিনকে আর আরেকটি মত হলো যে হাজি সাহেবরা যেদিন আরাফাতে অবস্থান করছেন সেই দিনটাতে রোজা রাখাই হলো আরাফাতের রোজা এবং সেই দিনটি আমাদের দেশে সচরাচর জিলহাজার আট তারিখ হয়ে থাকে এই জন্য অনেকগুলাম একরাম জিল হজরের আট তারিখে রোজা রাখার কথা বলেন হাজি সাহেবদের আরাফাতের অবস্থানের দিকে লক্ষ্য করে কারণ হাদিসের ভাষ্য হল আরাফাতের দিনের রোজা এই জন্য তারা বলতে চান যে নবী কে সাল্লাম আরাফাতের দিনের রোজা বলেছেন অতএব আরাফাতের অবস্থানের কথা যদি জানতে পারেন প্রযুক্তির মাধ্যমে আজকে আমরা জানতে পারছি তাহলে সেই দিনটাতে রাখবেন আর যদি কেউ সে সংবাদ জানতে না পারেন তাহলে তিনি তার অঞ্চলে তার দেশে যখন নয় তারিখ হবে তখন তিনি রোজা রাখবেন তো এই বিতর্কটা মূলত একটা ইস্তেহাদি বিষয় এটা মূলত একটা একাডেমিক বিষয় এখানে কোনোটাকে সম্পূর্ণ গলত বলে আপনার খুব জোর গলায় কথা বলার সুযোগ নেই তবে আমি ব্যক্তিগতভাবে প্রথম মতটিকে অধিকতর যুক্তিসঙ্গত মনে করি কারণ ইসলাম সর্বকালীন এবং সর্বজনীন সব সময়ের জন্য সকল যুগের জন্য প্রযোজ্য অনেক আগে যখন প্রযুক্তির উন্নতি ছিল না তখন মানুষ আরাফাতের রোজা রেখেছেন জিলহজের নয় তারিখে এখনও আমাদের সেটি করা উচিত এবং হাজি সাহেবদের আরাফাতের অবস্থানের দিকে খেয়াল না রেখে আমরা যদি নয় তারিখে করি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আরাফাতের রোজা রাখার সব আমরা পেয়ে যাব এই মতটি আমরা গত দুই বছর যাবৎ অধিকতর শুদ্ধ মনে করছি এবং গত বছর আমরা ভিডিওর মাধ্যমে পেয়েছি এবং চ্যানেলে জানিয়েছি আপনাদেরকে যে আপনার দেশে যে দিন জিলহজের নয় তারিখ হবে সেদিন আপনি রোজা রাখবেন আর যদি কেউ দ্বিতীয় মতের ওলামাইকরামের মতকে অধিকতর যুক্তিসঙ্গত মনে করেন এবং সেটার ওপর আমল করেন তাতেও তিনি ইনশাআল্লাহ আরাহাতের দিনে রোজার ফজলত এবং সব পেয়ে যাবেন অথবা এটা নিয়ে অরিট বা টেনশন করার কোনো কিছু নেই সেই হিসাবে এবছর আমাদের দেশে আরাফাতের রোজা রাখার ব্যাপারে আমরা বলবো সোমবার দিবাগত রাতে আপনি সারি খেয়ে মঙ্গলবার রাখবেন এটি আমাদের দেশে নয় জিলহজ আর যারা মনে করেন যে হাজির সাহেবদের অবস্থানের সাথে মিল করে রাখবেন তারা রবিবার দিবাগত রাতে সাহারি খেয়ে সোমবারে রোজা রাখবেন তাতে ইনশাল্লাহ আরাফাতের রোজা রাখার ফজিলত আমরা পেয়ে যাব আর যদি কেউ আট নয় দনো রাখেন তো রাখতে পারেন আরাফাতের রোজা মূলত একটি কিন্তু যেহেতু জিলহাজের প্রথম দশক নেই কামলের দশক আপনি দনুদিনই রাখলেন তাহলে সেটিরও সুযোগ আপনার আছে তবে আরাফাতের নিয়ত করে আপনাকে যে কোনো একটি রাখতে হবে আল্লাহ তালা আমাদেরকে প্রত্যেকটি ইবাদত সর্বোত্তম উপায়ে সম্পাদন করার তফিক দান করুন